Khadi Mela, Bankura জেলা খাদি মেলা। দেখুন বন্ধুরা, Bankura জেলা খাদি মেলা শুরু হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, Bankura জেলা খাদি মেলা শুরু হয়েছে। এইদিকে গেট বানিয়েছে, এদিকে গেট করেছে, দেখাচ্ছি অনেক দিকে গেট করে। Bankura জেলা খাদি মেলা আজকে এসেছি। এখানে দেখুন বসেছে মেলার জন্য, খাদি মেলার জন্য। চলুন দেখাই। এই যে কি সুন্দর দেখছেন, দেখুন। চলুন ভেতরে যাব। ভেতরে এই যে চলে এসেছি Bankura জেলা খাদি মেলা গ্রামীণ। কাঠের
যে এই মাছগুলোতে দেখো, এই মাছগুলো।
কাঠের খুন্তি, কাঠের হাতা, কাঠের চামচ, সব কিছু কাঠের। টুল, কাঠের টুল, চৌকি, কাঠের চৌকি, সব কিছু কাঠের খাদি মেলাতে। দেখুন বন্ধুরা, Bankura জেলা খাদি মেলা দেখুন শুরু হয়েছে আজকে 6 তারিখ, 5 তারিখ থেকে শুরু হয়েছে খাদি মেলা। খাদি মেলা দেখছেন, এখানে কফি আছে। 6 February 2026 সাল আজকে খাদি মেলাতে এসেছি, চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকে শুক্রবার। চলুন ওই দিকে যাই। হাতের চুড়ি আছে দেখুন, হাতে বানানো, সবকিছু হাতে তৈরি করেছে। দেখুন খাদি মেলাতে সবকিছু নিজেদের হাতে তৈরি করেছে খাদি মেলাতে।
মনোকে পৌঁছা করালাম, মানে আমাদের সেই কাজগুলো চলছে, এলপি চলছে আমাদের।
চলুন এইদিকে যাই, অনেকগুলো রো আছে তো। দেখুন বন্ধুরা খাদি মেলা দেখুন, এখন চলবে খাদি মেলা।
তাই বলছি বন্ধুরা, আপনারা আসবেন খাদি মেলা দেখতে। খাদি মেলাতে আজকে এসেছি। দেখুন খাদি মেলা
তোমার ছবির সাথে গেছে, এই যে ছবি গেছে
5 February থেকে শুরু হয়েছে, 5 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে 6 তারিখ খাদি মেলা চলছে।
আর ছবি গেছে দেখো, ছবি গেছে, একটা মেয়ে ছবি, ছোট বাচ্চা ছবি গেছে।
আচার, এদিকে আচার আছে, খাদির অনেক কিছু পোশাক আছে। দেখুন বন্ধুরা খাদি মেলা। ব্লাউজ আছে এখানে, দেখাই খাদি ছিটের।
আমাদেরকেও দিতে হবে, না দিলে এই ইয়ারা যদি বলতেন হ্যাঙ্গিং।
দেখছেন তো বন্ধুরা খাদি মেলা। আচার, আমের আচার, চালতা আচার, ব্যাগের দোকান আছে। 4:28 এখন ঘড়িতে বাজছে। খাদি মেলাতে এসেছি। দেখুন আপনারা, আপনারা আসবেন। অডিটোরিয়াম প্রাঙ্গণ খাদি মেলা চলছে। অডিটোরিয়াম, কলেজ মোড়, মাঝি মোড়, কলেজ মোড়, প্রতাপবাগান মোড়, অডিটোরিয়াম, এখানে খাদি মেলা চলছে। তা আপনারা আসুন, খাদি মেলাতে চলে আসুন। এইদিকে দেখুন গলার হার, জুয়েলারি কালেকশন আছে, বেশ ভালো।
দেখুন লাল, সবুজ, কালো, হলুদ, গোলাপি, খয়েরি রং, অনেক রকম কালার আছে। দেখুন ভালো ভালো কালার আছে, লেটেস্ট একদম, সবগুলো লেটেস্ট আছে। ব্লাউজের কালেকশন আছে খুব সুন্দর। এদিকে ব্যাগের কালেকশন আছে বেশ ভালো, বেতের, এগুলো সব বেতের। দেখুন কি সুন্দর বানানো, কাপ আছে, পেনদানি আছে বেতের, কি দারুণ। দেখুন খাদি মেলা চলছে।
আমি লেন তো পাই নাই।
দেখুন বসন্ত এসে গেছে। কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কালেকশনগুলো। ব্যাগ আছে, শাড়ি আছে, দেখুন এই যে দেখুন শাড়ি আছে, দেখুন কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে কালেকশনগুলো? বলবেন কেমন লাগছে? হ্যাঁ কালেকশনগুলো খাদি মেলা কেমন লাগছে বলবেন। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে আমি জয়া। আমার গলাটা বসে গেছে জানেন তো, ঠান্ডা লেগেছে গলাতে, তাই গলাটা ঠান্ডা লেগেছে তো, তাই গলাটা বসে গেছে। ওই যে দেখুন ওপরে আছে। তাহলে সবাই নমস্কার নেবেন, একটা লাইক তাহলে করবেন, একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কেমন লাগছে খাদি মেলা জানাবেন, কমেন্ট করবেন, জানাবেন, বলবেন, শেয়ার করে দেবেন আপনাদের পরিবারের সবাইকে শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনাদেরকে অনেক রকম কালেকশন দেখাচ্ছি। খাদি মেলাতে এসেছি।
আবার কি করলাম ওটা।
এই যে এইদিকে দেখুন, দেখুন বন্ধুরা, গলাতে ঠান্ডা লেগেছে আমার, জানেন তো? গলাতে না আমার ঠান্ডা লেগেছে, জানেন তো? গলাটা বসে গেছে, তাই গলাটা আমার একদম ধরে গেছে, ঠান্ডা লেগেছে তাই। এইদিকেও হারের কালেকশন, জুয়েলারি কালেকশন আছে, শাড়ি আছে, এই যে দেখুন শাড়ি আছে।
সাদা পরা চলে।
দেখছেন খাদি মেলা। তাহলে বন্ধুরা খাদি মেলা কেমন লাগছে বলবেন। ব্লাউজগুলো কি সুন্দর দেখুন, ব্লু কালারের ব্লাউজটা দেখুন কি দারুণ। চলুন দেখাচ্ছি আপনাদেরকে, ব্লু কালারের ব্লাউজটা দেখুন কি দারুণ বলুন তো। এই যে খাদি গ্রামীণ 60% অফ, তারপর 25% অফ। এইদিকে দেখুন কালেকশন। চলুন ওইদিকে যাই। এই যে দেখুন খাদি মেলাতে এসেছি, এখন চলবে খাদি মেলা। 5 তারিখে শুরু হয়েছে, আজকে 6 তারিখ চলছে, এখন চলবে। আপনারা আসবেন খাদি মেলাতে। 16 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই খাদি মেলা। আপনারা আসবেন সকাল 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত প্রত্যেক দিন খাদি মেলা চলছে, এখন চলবে। 5 তারিখ থেকে শুরু হয়েছে, 16 তারিখ পর্যন্ত চলবে। তাহলে বন্ধুরা আপনারা সবাই আসবেন, খাদি মেলা দেখবেন। আসুন খাদি মেলা দেখুন, আপনারা সবাই চলে আসুন, চলে আসুন, চলে আসুন খাদি মেলাতে। খাদি মেলা দেখুন, এখন চলছে, 16 তারিখ পর্যন্ত চলবে। দুপুর 1টা থেকে শুরু হচ্ছে খাদি মেলা, আপনারা দেখতে পাচ্ছেন। রাত্রি 9টা পর্যন্ত চলছে খাদি মেলা। চলে আসুন আপনারা সপরিবারে চলে আসুন খাদি মেলা দেখতে। এদিকেও বসেছে দেখুন, খাদি মেলা উপলক্ষে বসেছে বাইরে, গেটের বাইরে, গেটের বাইরে বসেছে, এদিকেও ওইদিকে বসেছে, এদিকে বসেছে। এই যে দেখুন দুদিকেই বসেছে।